দুঃখ আমার বসতভিটা, দুঃখ চলার সাথী, দুঃখ আমার আধার রাইতে নিভে যাবাতি। দুঃখ আমার বসতভিটা, দুঃখ চলার সাথী, দুঃখ আমার আধার রাইতে নিভে যাবাতি। জীবন খাতার প্রতি পাতায় ভুলে ভুলে ভরা, তাই তো সুখের দুয়ার থেকে শূন্য হাতে ফেরা। ও জীবন খাতার প্রতি পাতায় ভুলে ভুলে ভরা, তাই তো সুখের দুয়ার থেকে শূন্য হাতে ফেরা। কোন সে দোষে হইল আমার এমন পরিণতি, দুঃখ আমার আধার রাইতে নিভে যাবাতি। দুঃখ আমার বসতভিটা, দুঃখ চলার সাথী, দুঃখ আমার আধার রাইতে নিভে যাবাতি। ও ক্ষণে ক্ষণে বুকের মাঝে দুঃখের আনাগোনা, তাই তো সুখের দুয়ার থেকে শূন্য হাতে ফেরা। ও ক্ষণে ক্ষণে বুকের মাঝে দুঃখের আনাগোনা, তাই তো সুখের দুয়ার থেকে শূন্য হাতে ফেরা। কোন সে দোষে হইল আমার এমন পরিণতি, দুঃখ আমার আধার রাইতে নিভে যাবাতি। দুঃখ আমার বসতভিটা, দুঃখ চলার সাথী, দুঃখ আমার আধার রাইতে নিভে যাবাতি। ও ক্ষণে ক্ষণে বুকের মাঝে দুঃখের আনাগোনা, তাই তো সুখের দুয়ার থেকে শূন্য হাতে ফেরা। ও ক্ষণে ক্ষণে বুকের মাঝে দুঃখের আনাগোনা, তাই তো সুখের দুয়ার থেকে শূন্য হাতে ফেরা।